মেহেরবান আল্লাহ, আমাদের থেকে 2024 সন অতিবাহিত হয়ে গেল। আয় আল্লাহ, নতুন বছর, আয় আল্লাহ, ইংরেজি বছর 2025 সনের আজকে প্রথম দিন, তাও শেষ পর্যায়ে, প্রথম দিনের শেষ পর্যায়ে এসে আয় আল্লাহ আমরা কতিপয় গোলাম, আয় আল্লাহ মগবাজার, আয় আল্লাহ দুটি শোরুম প্রিন্স ওয়ার্ল্ড, আয় আল্লাহ এই শোরুমে বসে আমাদের প্রিন্স ভাই কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার অনুষ্ঠানে আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ জনাব প্রিন্স ভাই, আয় আল্লাহ ওনার দুটি শোরুম আছে আমাদের মগবাজার, এখানে একটা, আরেকটা মগবাজার চৌরাস্তা জামে মসজিদ মার্কেটে। আয় আল্লাহ, আপনার রহমতের ছায়ায় এই প্রতিষ্ঠানগুলোকে আপনি হেফাজত করেন আল্লাহ, হার কিসিমের বালা মুসিবত থেকে। আয় আল্লাহ, যারা প্রবাসী আছেন তাদের সকলকে আপনি কবুল করেন, বিশেষ করে যারা আমাদের এই শোরুমের সাথে, এই ব্যবসার সাথে সম্পৃক্ত, আয় আল্লাহ যারা প্রবাসী আছেন তাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমরা দোয়া করব বিশেষ করে প্রিন্স ওয়ার্ল্ড এর এই শোরুম, এটা অত্যন্ত সুনামধন্য এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশেষ করে আমাদের প্রিন্স ভাই, যিনি এই দুইটা প্রতিষ্ঠান, এখানে একটা আছে আমাদের মগবাজার চৌরাস্তা জামে মসজিদ মার্কেটে একটা আছে। আমরা এ পর্যন্ত শুনি নাই এই প্রতিষ্ঠানের কোনো বদনাম আমাদের কানে আসে নাই। অত্যন্ত সুন্দরভাবে ওনারা পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ, এবং গ্রাহকের মন জয় করার চেষ্টা করছে। অলরেডি সবাই অত্যন্ত খুশি আমার জানা মতে, আলহামদুলিল্লাহ। এটাই আমরা আশা করি। এবং দিনে দিনে এই শোরুম, এই ব্যবসা প্রতিষ্ঠান আরো উন্নতি হবে, ভালো হবে, গ্রাহকের মন জয় করবে, গ্রাহক উত্তম সেবা পাবে, এই দোয়াই আমরা করি ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আমরা দোয়া করবো আজকে এই 2025 সনের প্রথম দিনে আমরা সবার জন্য দোয়া করি, বিশেষ করে এই প্রতিষ্ঠান যারা দিয়েছেন আমাদের প্রিন্স ভাই, অক্লান্ত পরিশ্রম, মেধা সব কিছু এখানে ব্যবহার করে এই প্রতিষ্ঠানটিকে দাঁড় করিয়েছেন, ওনার জন্য দোয়া করি। এবং পাশাপাশি দোয়া করি ওনার দক্ষ, বিশেষ করে দক্ষ কয়েকজন সহকর্মী উনি পেয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। ওনার সাথীরা যারা আছেন, কাজ করছেন, যে যেখানে কাজ করছেন সবার জন্য দোয়া করছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত, যারা এখান থেকে পণ্য ক্রয় করেছেন দেশে বিদেশে যে যেখানে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে পছন্দ করে দেশে আমাদের এই শোরুম থেকে যারা পণ্য ক্রয় করছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন।
প্রবাসী ভাইরা।
বিশেষ করে যারা আমাদের এই শোরুমগুলো থেকে হোন্ডা ক্রয় করছেন, রাস্তায় চলাচল করছে, আমরা তাদের সুস্বাস্থ্য এবং নিরাপত্তার জন্য দোয়া করছি আল্লাহর কাছে। আল্লাহ যেন তাদেরকে সমস্ত দুর্ঘটনা থেকে হেফাজত করেন, আমিন। এর কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك إيمانا لا يرتد ونعيما لا ينفد وموافقة نبينا محمد صلى الله عليه وسلم في الأعلى درجة الجنة جنة الخلد. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا الله الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. رب ارحمهما كما ربياني صغيرا. মেহেরবান আল্লাহ, আমাদের থেকে 2024 সন অতিবাহিত হয়ে গেল। আয় আল্লাহ, নতুন বছর, আয় আল্লাহ, ইংরেজি বছর 2025 সনের আজকে প্রথম দিন, তাও শেষ পর্যায়ে, প্রথম দিনের শেষ পর্যায়ে এসে আয় আল্লাহ, আমরা কতিপয় গোলাম, আয় আল্লাহ মগবাজার, আয় আল্লাহ দুটি শোরুম প্রিন্স ওয়ার্ল্ড, আয় আল্লাহ এই শোরুমে বসে আমাদের প্রিন্স ভাই কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার অনুষ্ঠানে আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, এ পর্যন্ত আমাদের যত গুনাহ হয়েছে আল্লাহ মেহেরবানি করে আপনি মাফ করে দেন। কবিরা সগীরা বেদা শিরিক ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ হয়েছে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থতা নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হায়াত তৈয়বা নসিব করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ জনাব প্রিন্স ভাই, আয় আল্লাহ, ওনার দুটি শোরুম আছে আমাদের মগবাজার, এখানে একটা, আরেকটা মগবাজার চৌরাস্তা জামে মসজিদ মার্কেটে। আয় আল্লাহ, আপনার রহমতের ছায়ায় এই প্রতিষ্ঠানগুলোকে আপনি হেফাজত করেন আল্লাহ। হর কিসিমের বালা মুসিবত থেকে, আয় আল্লাহ, দুর্ঘটনা থেকে, অনাকাঙ্ক্ষিত আয় আল্লাহ যত সমস্যা হয় এগুলো থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত যারা এখান থেকে পণ্য কিনেছে, হুন্ডা কিনেছে, বিভিন্ন পণ্য ক্রয় করেছে, আয় আল্লাহ, আপনি প্রত্যেকটা ক্রেতাকে আপনি মাফ করে দেন আল্লাহ, তাদেরকে সুখ শান্তির ফয়সালা করে দেন, সুস্থতা দান করেন আল্লাহ। প্রতিষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত এই প্রতিষ্ঠানে যারা কর্মরত ছিলেন, আছেন, গিয়েছেন, বর্তমান আছেন, অতীতে ছিলেন, আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে এই প্রতিষ্ঠান ভবিষ্যতে আপনি আরো কল্যাণ দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আরো দিনে দিনে উন্নতির শিখরে পৌঁছার তৌফিক দান করেন আল্লাহ। ব্যবসাতে বরকত দিয়ে দেন আল্লাহ, প্রত্যেকের চাকরিতে বরকত দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করেন। বিগত জিন্দিগিতে যত গুনাহ হয়েছে মাফ করে দেন। নতুন বছরের নতুন উদ্যমে যেন আমরা ইবাদত করতে পারি তৌফিক দান করেন। মৃত্যুর আগ পর্যন্ত যেদিন আমরা ইন্তেকাল হবে আমাদের, ওই দিনে যেন কোনো নামাজ আমাদের না ছুটে। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা প্রবাসী আছেন তাদের সকলকে আপনি কবুল করেন। বিশেষ করে যারা আমাদের এই শোরুমের সাথে, এই ব্যবসার সাথে সম্পৃক্ত, আয় আল্লাহ, যারা প্রবাসী আছেন তাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বাকি জিন্দেগি আপনার রাহে আমাদেরকে কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।